নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছ এটা আমাদের আম গাছ। আম গাছে প্রচুর আম ধরেছে, প্রচুর বলবো না ঠিক, বেশ কয়েকটা আম ধরেছে। আমগুলো মিষ্টি তেমন নয়, কিন্তু দেখতে যথেষ্ট ভালো। এটাকে তো আমাদের ভাষায় ল্যাংড়া আম বলে, আপনাদের ভাষায় কী বলে আমি জানি না। এই যে একটা আম গাছটা যথেষ্ট ছোট, এখনও বড় হয়নি, তবুও আম ধরেছে। চলো আরও ছোটো গাছ অনেক আম ধরেছে দেখাচ্ছি। এই যে একটা গাছ, এটাও বেশ ছোট এখনও পর্যন্ত। এটা আম হয়েছে, এটা যথেষ্ট আম ধরেছে এই গাছটাও, কিন্তু কয়েকটা গাছে কিছু আম শুকিয়ে গেছে, জানি না কেন। এখানে কোনো ওষুধ দেওয়া হয়নি বলে তাই এরকম হয়েছে। এই দেখো, এই আমটা আরও বেশ দেখতে সুন্দর লাগছে, এই আমগুলো দেখতে পাচ্ছ। আমাদের এখানে এখন কাঁচা আমের মূল্য 80 টাকা কিলো। কয়েকদিন পরে এর মূল্য আরও কমে যাবে, যদিও কয়েকদিন পরে পাকতে শুরু করবে। আম কেজিতে 30 টাকা 40 টাকা কেজিতে চলে আসবে আমাদের এখানে। এটা হিমসাগর আম, এটা এই আম গাছটা। চলো সামনে আছে দেখাই আরও আম কাঁঠাল সবই আছে, চলো। এই যে বন্ধুরা দেখো উপরে কাঁঠাল, এখন এই চোর হয়েছে, মানে ছোটো বলে একে চোর বলা হয় এখন, আপনারা জানেন ঠিকই। দেখো মাটির নিচে পর্যন্ত আম, মাটির গোড়া আম বলছি কেন, সরি বন্ধুরা, কাঁঠাল গাছের গোড়া থেকে পর্যন্ত কাঁঠাল হয়েছে। এই কাঁঠাল আরও যথেষ্টই বড় হবে, এখন ছোট। চলো আর কি আছে দেখা যাক। এই দেখুন বন্ধুরা, এটা বকফুল গাছ, দেখেছো? এটা লাল বকফুল আমাদের বাড়িতে।
এই কী খাচ্ছিস তুই? কী খাচ্ছিস? আমাকে দে একটু। খাপি খাপি, এই একটু হাই করে দাও পাপা, হাই করে দাও, বলো। ওখন খাবার দিকে মনোযোগ, তাই কিছুই বলতে চাইছে না। চলো সামনে এগোই। দেখো বন্ধুরা, একটা 30 টাকা দিয়ে একটা গাছ এনেছিলাম, এই যে এই গাছটা, একটা লেবু গাছ, গন্ধরাজ লেবু। আজকে এই গাছটা 5 বছর আগে আমি এনেছিলাম ছোটো থাকতে, আর আজকে 2 বছর ধরে এই গাছটা লেবু অল্প অল্প করে আসা শুরু করেছে। দেখো এই যে গন্ধরাজ লেবু, এগুলো গাছে তেমন একটা হয়নি, তবে চেষ্টা আছে এটা ফল আসার, খুব তাড়াতাড়ি এই লেবু হওয়ার সম্ভাবনা আছে। এই যে লেবুটা আমাদের এখানে একটা একটা পিস 10 টাকা বিক্রি হয় বাজারে। আর সাইডেই আছে, এগুলো বলে আমাদের বাসায় কাগজি লেবু। এই যে এটা খুব ছোট আর এটা খুব রস বেশি হয়। আর গন্ধরাজ লেবুটা শুধু গন্ধটাই বেস্ট, যতই অল্প রস থাকুক রসও ভালো হয়। এ দেখুন বন্ধুরা, ছোট্ট একটা আম গাছ, সেখানে কয়েকটা আম ছিল, যদিও আমের গুটি ঝরে পড়ে গিয়েছে, একটা আম এখনও গাছ আগলে ধরে আছে, এই একটাই আম, একটা ছোট্ট গাছে কত সুন্দর একটি আম দেখা যাচ্ছে। তো চলো নেক্সট টাইম আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবে সবাই।